দর্শক, যেমনটা আগেই জেনেছেন, রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল ভবনে বিধ্বস্ত হয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। এই দুর্ঘটনায় এখন পর্যন্ত অর্ধ শতাধিক দগ্ধ হয়ে ভর্তি হয়েছেন জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। জানা গেছে, এদের অধিকাংশই শিক্ষার্থী। নিহত এ পর্যন্ত ছয়জন। এদিকে পাইলট তৌকিরকে নেওয়া হয়েছে লাইফ সাপোর্টে। 21 জুলাই সোমবার দুপুর 1টার দিকে F-7 BGI বিমানটি স্কুল ভবনের ক্যান্টিনের ছাদে আছড়ে পড়ে। এতেই ঘটে এমন ভয়াবহ দুর্ঘটনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী ও বিজিবি। এছাড়াও উদ্ধার কাজে অংশ নিয়েছে ফায়ার সার্ভিসের অন্তত আটটি ইউনিট। পরিস্থিতি সামাল দিতে বিমান বাহিনীর হেলিকপ্টারও তৎপর ছিল। এদিকে দুর্ঘটনার পরপরই মাইলস্টোন স্কুল ও আশেপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে।
মানে মামলার ব্যাপারে, হালিয়া নাকি মামলার ডেট আছে না কি আছে, তো এই তাহলে অনেক হতাহত হবো বললারে তাল্লাই যাইতে হওয়ার বইয়ের হতাহত হওয়ার পরিবার।